আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘিরে গ্রাউন্ড বোরকার আপডেটে আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকা আপনারা মোটামুটি আমাদের মরিয়ম বোরকার প্রত্যেকটা ভার্সনের মেকিং প্রসেসিং একদমই सेम আজকের এই এই মরিয়ম বোরকার অফার প্রাইস তো থাকবেই তার পাশাপাশি অনেকেরই রিকোয়েস্ট ছিল এটা হিজাবের সাইজটা একটু বড় করার জন্য তো আপনাদের রিকোয়েস্ট কিন্তু রাখা হয়েছে আমরা এটা হিজাবের সাইজ নব্বই ইঞ্চি করে দিয়েছি নব্বই ইঞ্চির হিজাব একটি নিকাপ বড় গিরের গ্রাউন্ড সব মিলিয়ে এখনো আমরা আপনাদের অফার প্রাইজেই দিচ্ছি বাইশশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা কথা না বাড়ি এটা ডিটেলস সাথে আবারও আপনাদের পরিচয় করে দিচ্ছি একটি বাস থেকে সুইং শুরু হবে এবং সুইংটা শেষ হবে ঘেরের অপর প্রশনে মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না এটাও একটু ক্লিয়ার করে দিচ্ছি যেমন দেখেন আমার হাতে রয়েছে ফ্রন্ট পার্ট আর ব্যাক প্যানেলে কিন্তু ব্যাক প্যানেলটা পরে রয়েছে এখানে কোনো অ্যাটাচমেন্ট থাকবে না না সাইডের সেলাই না কোনো বডি শেপ একদমই ফ্রি সাইজের আপনারা যে কেউ এটাকে ইজিলি বাইর করতে পারবেন আর এই একটি সুইং এর মধ্যে এটা স্লিপসটা আপনারা অ্যাটাচ পাবেন এখানে চমৎকার একটি স্লিপস অ্যাটাচ করা থাকবে ভ্যান কলার আপনারা এখানে পেয়ে যাবেন প্লাস কিন্তু এখানে জিপার করা থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিয়ম বোরকার সলিড ভার্সনটা এটার একটা কমন কোশ্চেন থাকে যে এটা এত বড় ঘিরে গ্রাউন্ড এটা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে আপনাদের কোশ্চেনের অ্যানসারটা আমি দিয়ে দিচ্ছি যেহেতু খুব বড় ঘেরেন এবং এটাতে যেহেতু কোনো এটাকে ওয়ার করেন না কেন যখনই আপনি ব্যবহার করবেন এটা ওয়ার করার সাথে সাথে আপনার বডি শেপ অনুযায়ী এই প্রোডাক্টটা নিজে থেকে এডজাস্ট করে নেবে এবং বাড়তি যে ফেব্রিক্সটা থাকবে এই ড্রপ ড্রপশোল্ডার হয়ে নিচের দিকে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে দেখেন রাফেলের কোয়ান্টিটিটা দেখেন একদমই দুইটা পাশে সেম ঘটনাটাই ঘটবে দেখিয়ে দিচ্ছি দেখেন রাফেল গুলো দেখেন জাস্ট খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এখানে বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছি এই যে স্লিপটা দেখতে পাচ্ছেন আপনারা এই স্লিপস এই পাশে যে ফেব্রিক্স গুলো রয়েছে এই ফেব্রিক্স মূলত হচ্ছে এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোডিয়াম বোরকার অরিজিনাল ভার্সনটা আর যেটা বললাম একটি সুইং থাকবে এই সুইং এ স্লিপটা অ্যাটাচ করা থাকবে স্লিপটা দেখেন কতটা কিউট এখানে আপনারা ষাট পেয়ে যাবেন একদমই রাফেল করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল এবং সুইংটা দেখেন একটু নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে

আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ভাবে দেখে পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালান দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট এই কি আপনার দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটু গায়ের সাথে ধরে দেখাই দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নিকাপ যেখানে থাকবে কিউট লুফ লুফের মাধ্যমে আপনারা এটাকে ফিডিং করে করতে পারবেন চমৎকার এই নিকাপটা থাকবে এই মরিয়ম তার পাশাপাশি আপনাদের রিকোয়েস্টে নব্বই ইঞ্চি সাইজের একটি অরুণা হিজাব অ্যাড করা হয়েছে এই মরিয়ম বোরকায় হিজাবটা একটু দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের হিজাবের সাইজটা একটু দেখেন আপনারা নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিসাব এই বড়দের একটি নোজ নিকাপ এবং আমার পেছনে থাকে এই বড় গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা এখনো আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে রেগুলার প্রাইস ছিল দুই টাকা আজকের ভিডিওতে আপনারা মাত্র দুই হাজার টাকায় এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের আউটলেটে এসে আপনারা দেখে শুনে প্রোডাক্টটাকে পার্চেস করবেন অথবা প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে অর্ডার করার জন্য যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরও বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম